আসসালামু আলাইকুম, আমি Shariful Islam. এই গ্রামবাসীর দাবি, এই রামসারগাতি পাকার মোড় থেকে নাড়ুয়া ঈদগাহ মাঠ পর্যন্ত দুই কিলোমিটার রাস্তা পাকা করানোর জন্য দীর্ঘদিনের এনাদের দাবি ছিল, কিন্তু কর্তৃপক্ষের অবহেলার কারণে এই রাস্তাটা শুধু আশ্বাসের উপরে আছে, কিন্তু এখনো পাকার মুখ দেখেন, এখনো এই রাস্তায় এক টুকরা মাটিও পড়ে নাই। আপনারা ব্রিজগুলো দেখতেছেন, এই যে ব্রিজের অবস্থা, এই ব্রিজ থেকেই মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। বেশ কিছুদিন আগে এই ব্রিজ থেকে গড়ে যে একটা মানুষ অলরেডি মারা গেছে। সেক্ষেত্রে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, রায়গঞ্জ উপজেলা এলজিডি এবং উপজেলা ইউএনও মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সময়ের মধ্যে এই রাস্তাটা যেন পাকাকরণের ব্যবস্থা গ্রহণ করা হয়। এই রাস্তাটা খারাপ হওয়ার কারণে মানে এই এলাকার মানুষের যে কষ্ট, এটা আপনি বাস্তবে কখনো না আসলে বুঝতে পারবেন না। এটা যদি বাস্তবে সরজমিনে কখনো আসেন তাহলে বুঝতে পারবেন। এখন যদি একটু বৃষ্টি না হওয়ার কারণে মোটামুটি একটু চলাচল করা যায়, যদি কখনো বৃষ্টি হয় এই রাস্তায় সাত দিন চলাচল করার কোনো সুযোগ থাকে না।
একটা এনজিও প্রতিষ্ঠানে চাকরি করি, তো আমরা যতগুলো এলাকায় চাকরি করছি, তো এই এলাকার মতো এরকম আসলে দুর্ভোগ এলাকা দেখি নাই।
যাত্রী কেন নামা দিলেন?
যাত্রী নামা দিলে ব্রিজে তুলে পারলে ওইরকম অসল ব্রিজ ঠেলে তোলা লাগে, বৃষ্টি বাদল আসলে যা যায় না আসা যায় না, কেদা হয়। এখন ওইরকম রাস্তা খেল জায়গা যায় গ্যাপ, গ্যাপের জন্য জোরে টান দিয়ে পারি না, এই হলো আমার সমস্যা। গেছিলাম আমার গাড়ি তুলে পারি না গিয়া।
আমাদের নাড়ুয়া গ্রামের এই রাস্তা পর্যন্ত এই রাস্তাটা খুবই অবহেলা, মানে আমাদের যাতায়াতে খুবই কষ্ট। এই নির্বাচনের সময় আসলে মেম্বার চেয়ারম্যানটা কয় যে আমরা রাস্তা করে দেবো, কিন্তু নির্বাচন হয়ে গেলে আর কোনো খবর না, এদিকে তাকাই না, নাড়ুয়া গ্রামকে চেনেই না, কয় যে ও নাড়ুয়া গ্রাম আবার কনে, কিন্তু ভোটের সময় ঠিকই চেনে, কিন্তু ভোট ফুরায় গেলে আর চেনে না। তা আমাদের এই রাস্তাটার খুবই দরকার, মানে একটা জরুরি একটা রুগী নিয়ে যাওয়া যায় না কোনো জায়গায়, যাইতে খুব কষ্ট, গাড়ি ঘোড়া আসে না, বৃষ্টি বাদল আসলে খুবই সমস্যা হয়। তাই আমাদের একটা অনুরোধ, আমাদের এই রাস্তাটা
আমাদের রাস্তাটা করে দেওয়ার চিন্তা ভাবনা করেন, লোক ধরছে কুতুকতে, তাও গাড়ি ওঠে না।
খুবই দরকার।
রামেশ্বরগাতি পাকার মাথার থেকে আমাদের নাড়ুয়া ঈদগাহ মাঠ দুই কিলোমিটার রাস্তা, এই রাস্তাটুকু খুবই দুর্ভোগ। আমাদেরকে অনেকজন আশ্বাস দিছে, এমনকি গত এমপি যে গেছে সেও বলেছিল যে আমার সর্বপ্রথম যদি কাজ থাকে তাহলে আমি এই নাড়ুয়ার রাস্তাটা করে দিব, কিন্তু সেও চলে গেছে, কিন্তু আমাদের যেবার রাস্তা সেবাই আছে। তাই কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি, আমাদের আমাদের এই রাস্তাটা দ্রুত পাকা করে দেওয়ার অনুরোধ রইল।
দেখেন খুব কষ্ট, এই ব্রিজ ওটা খুবই কষ্ট, উঠতে পারি না, লোক লোকজনের নিয়ে ঠেলা দেয়া তোলা লাগে এবং কষ্ট হয়, ইয়া যায় ঠেকে যায়, যাওয়া যায় না।
রাস্তা খারাপ দেয়, রাস্তায় আমরা চলতে পারি না, কোনো ব্রিজের অংশ মাটি নাই, প্রচন্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়।
দেখেন রাস্তা নামতি খুব কষ্ট।
রাস্তা তো অনেক জায়গায় গেছি, এরকম জঘন্য রাস্তা নাই। যে রাস্তা দিয়ে আসলাম এই রাস্তাতে তো আসলে গাড়ি চলাচল করার মতো না, একদম জঘন্য রাস্তা। তো এই রাস্তাটা আহ, করার জন্য খুবই অনুরোধ জানাই। তার কারণ যে ব্রিজগুলা, যে ব্রিজগুলাতে গাড়ি প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি ওঠা যায় না। তারপরে বৃষ্টির দিন আরো ক্রাইসিস, সামনে বৃষ্টি আসতেছে, লোকজনের চলাফেরা অনেক কষ্ট। কাজটা করার জন্য সবাইকে আমি আহ, অনুরোধ জানাই। যে ব্রিজে দাঁড়ায় রয়েছি, ভিডিও করা হচ্ছে, এই ব্রিজে সামনেই আহ, পূবের মোড়ায় আহ, কিছুদিন আগে মানুষ মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি উল্টে যায়। তো এগুলা তো কারোর চোখে পড়ে না কেউ।
কথা বলবো এই রাস্তার পথচারীদের সাথে, এনাদের কি সমস্যাগুলো হয় আমরা একটু জানার চেষ্টা করব।
রাস্তায় সমস্যা, বৃষ্টি হলে কাদা হলে আমরা এখান থেকে হাঁটতে পারি না, চলাচলের খুব সমস্যা হয়। গ্রামের পাশে একজন শাহেদ আলী, সে আমার সামনেই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, আমার চোখের সামনে। হাসপাতালে নিয়ে তাকে ফেরত আনা হলো, মৃত্যু ব্যক্তি। আবার অনেক ডেলিভারি নিয়ে যেতে আমাদের সমস্যা। এর পাশে মাটি নাই, রাস্তায় গাড়ি ঘুরে যায় দোপার দিকে, মানুষ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি।
করে যায়
এখন বর্তমান বৃষ্টি বাদল নাই, তাই আমরা চলতে পারতেছি কোনো মতো। তারপরে যখন কাদামাটির সময় বৃষ্টি বাদলে তখন অসম্ভব, রাস্তায় কোনো চলাচল বন্ধ হয়ে যায়, কাদার মধ্যে আমাদের স্যান্ডেল খুলে। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই রাস্তাটা আপনারা পাকা করে দিবেন।
দিবেন।
এই রাস্তা খুব খারাপ, মনে হয় যে আমরা এই কোনো জায়গায় চলে ফিরে যেতে পারি না। বেশি ব্রিজ খুব ওচা, মাটি নাই।
এই ব্রিজ উঠতে পারি না, মাটি মোটি নাই। আর কতবার ভুট্টার খেতে উল্টে গেলাম ব্যান নিয়ে নিয়ে, এখন ভুট্টা ভাঙ্গা আছে।
আরে
আমাদের রাস্তার খুবই দরকার, ব্যাং নাই, ত্যাগুরি নারোয়ার মানুষ আমরা চলাফেরা পারি না, ব্যান খালি গড়ে যায়, মানুষের হাত ভাঙে পা ভাঙে।
কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, আমরা বৃষ্টি মরে রাস্তায় চলাফেরা করতে পারি না, সাইকেল ছাড়া ভালো গাড়ি যেতে পারে না, এই রাস্তায় রুগী নিয়ে হাসপাতালে টাইম মতো পৌঁছাতে পারি না। এই রাস্তায় আমাদের এলাকায় কৃষি প্রধান এলাকায় ধান শস্য এগুলো হাট বাজারে বিক্রি করার জন্য গাড়ির প্রয়োজন। বৃষ্টি হলে আর গাড়ি যায় না, আমরা ধান বিক্রি করতে পারি না। এই জন্যই কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, এই রাস্তাটা দ্রুত দ্রুত কাজ করে আমাদের রাস্তাটা মেরামত করে দিতে হবে, যেন আমরা সবাই সুবিধা পাই। এর পাশাপাশি স্কুল আছে আমাদের এখানে, প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, এদের ছেলে মেয়েরা লেখাপড়া করে, এরাও যাতায়াত করতে পারে না, এরকম অনেক অসুবিধা। তিনটা ব্রিজ আছে, ব্রিজে আমরা উঠতে পারি না, যদি গাড়ি পাঁচ সাতজন ধাক্কা না দেয় তাহলে ভ্যানও ওঠে না। আমাদের অনুরোধ, আমাদের কর্তৃপক্ষের কাছে অনুরোধ যেন দ্রুত আমাদের এই কাজটার, এই রাস্তার কাজটা সম্পূর্ণ করা হয়। তাই।
একটা বোঝাই গাড়ি তুলতে পারি না। এই
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার বয়স কত?
আমার বয়স তো সত্তর বছরের মতো। এর মধ্যে এই রাস্তায় মাটি দেওয়া বা রাস্তায় কোনো সংস্কার করা এরকম আমার নজরে পড়ে নেই। যাই হোক, আপনারা চেষ্টা যদি করলেন না আমাদের জন্য একটা এই অনুন্নত এলাকায় বিরাট একটা উপকার হলেন।
আমাদের গ্রামে রাস্তাঘাট নাই, রাস্তাঘাটের জন্য অনেক সমস্যা। রুগী নিয়ে হসপিটালে যেতে পারি না ঠিক টাইমে হসপিটাল।
এই গ্রামে রাস্তাঘাট নাই, ছেলে মেয়েদের বিয়ে সাথে আসলে হয় না, মেয়ে পছন্দ হয়, রাস্তাঘাট দেখে পছন্দ হয় না, যায় ছেলে।
এই রাস্তাটা অনেক দুর্ভোগ, আমরা লোড নিয়ে যদি যাই গাড়ি উঠাইতে পারি না। নিচে খাদে যে এই যে কয়েকদিন আগে এই জায়গায় খাদে যায় গাড়ি গাড়ি ভেঙে গেছে, মানুষও ক্ষতি হয়েছে।
আমরা এই রাস্তার কারণে কোনো যাত্রী আমরা ঠিক মতো নিবার পারি না, হয়তো গড়ে যা গাড়ি ভেঙে যায়, না নইলে গড়ে যা এখানে একটা লোকও মরছে আর কয়েকটা লোক আহত আছে। এখন আমাদের রাস্তার প্রয়োজন, রাস্তার কারণে আমরা হলো গা ছেলে মেয়ে অশিক্ষিত হয়, তারপর হলো গা রাস্তার জন্য আমরা বাড়াবার পারি না। বৃষ্টি হলে বৃষ্টির কারণে আমরা কোনো যাত্রী না যাইতে পারি না, অনেক অনেক যাত্রী এবং সমস্যা হয়, অসুখ, ডেলিভারি রোগী, এ সমস্ত রোগী বাড়িতে অসুস্থ হয়ে থাকে। কত কত মহিলা, অসুস্থ মহিলা বা বৃদ্ধ মানুষ হাসপাতালে নিতে পারি না।
পাকাকরণ করা হয়, এখানে হাজার হাজার লোকের উপকৃত হবে। কারণ এখানে যেমন আমাদের বেংনাই কেন্দ্রে এখানে পাঁচ হাজার ভোটার আছে, মাটিঘোড়া কেন্দ্রে নারোয়া দেওয়া ওই চার হাজার মতো ভোটার আছে। তো সবার অনেকগুলো মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে। আমি সর্বোপরি একটা কথা বলতে চাই কর্তৃপক্ষকে যে অতি দ্রুত আমাদের রাস্তাটা পাকাকরণ করে দিতে হবে। এটা বেংনাই, তেগুরি এবং নারোয়া নারোয়াদের জোরালো দাবি। এবং নারোয়া একটা বৃহৎ এলাকা, এলাকা প্রত্যন্ত এলাকা, এখানে অধিক পরিমাণ কৃষি ফসল উৎপাদন হয়, যা কৃষি ন্যায্য মূল্য উৎপাদন পায় না, কারণ যাতায়াতের ব্যবস্থা ভালো না থাকার কারণে।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে বৃষ্টি বাদলের দিন এই গ্রামের আমাদের কৃষি সম্প্রদায়ের লোকজন হাট বাজারে যাতায়াত করতে পারে না, কিছু সময় রুগী নিয়ে যাওয়া লাগে, রুগী নিতে পারে না, রুগী এক সময় এরা বিপদ মানে রাস্তার ভিতরেই হয়। তে আমরা চাই যে এই গ্রামের রাস্তাঘাট মানে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে মানে দাবি যে এই গ্রামের রাস্তাঘাট যেন উন্নত হয়। কর্তৃপক্ষের নিকট আমাদের একটা আকুল আবেদন যে এই অসহায় এবং প্রত্যন্ত এলাকার মানুষদের ভোগান্তির যেন সমস্যা সমাধান হয়। তাই আমি আবারও অনুরোধ করছি যে কর্তৃপক্ষের নিকট যে আমাদের গ্রামটাকে দিকে আপনারা নজর দিন। ইতিপূর্বে অনেক মানুষ অনেকে আমাদের আশ্বস্ত করেছেন, কিন্তু সেই আশ্বস্ত আমাদের কাজ হয় নাই।
আমরা তাই এখন আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারাও আমাদের একটু সহায়তা করবেন।
আপনারা একটা বিষয় জানেন যে প্রত্যন্ত এলাকা মানেই জনপ্রতিনিধি আছে, তাদের শুধু নজরটা শহর দিক, কিন্তু প্রত্যন্ত এলাকার মানুষের কষ্ট, প্রত্যন্ত এলাকার মানুষের দুঃখ বেদনা, এইগুলো কেউ বোঝার কখনো এই চেষ্টা করে না। এই জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি এই রাস্তাটা পাকা করানোর জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য। কারণ এই গ্রামবাসী দীর্ঘদিন ধরে এই রাস্তা পাকা করানোর জন্য চেষ্টা করছে, বিভিন্ন ব্যক্তি বা জনপ্রতিনিধিদের আশ্বাসও পেয়েছে, কিন্তু আশ্বাস পাওয়ার পরে আশার আলোটা কখনো দেখে নাই। ভবিষ্যতেও কি দেখার সম্ভাবনা আছে নাকি সেটাও সন্দেহজনক। এই জন্য আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে রাস্তাটা অল্প সময়ের মধ্যে একটু পাকাকরণের যথাযথ পদক্ষেপ নেবেন আপনারা। কৃষি পেশার উপর নির্ভরশীল এই এলাকার মানুষজন আসলে সবসময় তারা খ্যাত খামার নিয়ে ব্যস্ত। আসলে তারা যে রাস্তার বিষয়ে বিভিন্ন জায়গায় যাবে বা কোথায় কথা বলতে হবে এই অভিজ্ঞতাটাও তাদের নাই বললে চলে। এই জন্য এই কারণেই রাস্তাটা এখন পর্যন্ত পাকা হয় নাই।